আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, ইস্টার্ন ব্যাংক লিমিটেড। এর আগেও স্টকটা নিয়ে কথা বলছি, আমি মনে করি এখনও কথা বলার দরকার। আমরা যাকে EBL হিসেবে জানি, ইস্টার্ন ব্যাংক। তো ফান্ডামেন্টাল দিক যদি একটু বলি, ইস্টার্ন ব্যাংকের পেড আপ ক্যাপিটাল হচ্ছে 1358 কোটি টাকা। লং টার্ম লোন আছে 6864 কোটি টাকা, শর্ট টার্ম লোন নাই। আর তার রিজার্ভ আছে 2694 কোটি টাকা। পুঁজিবাজারে শেয়ারটা লিস্টিং হচ্ছে 1993 সালে। এটা হচ্ছে মোটামুটি ইস্টার্ন ব্যাংকের ফান্ডামেন্টাল দিক। এর টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 135 কোটি ইস্টার্ন ব্যাংকের। ডাইরেক্টরদের কাছে আছে 41 কোটি 65 লাখ শেয়ার, ইনস্টিটিউটগুলোর কাছে আছে 60 কোটি 65 লাখ, ফরেনারদের কাছে আছে 60 লাখ, পাবলিকের কাছে আছে 32 কোটি 91 লাখ। দেখেন আপনারা, প্রায় পাবলিকের কাছে 32 কোটি 91 লাখ আর ইনস্টিটিউটগুলোর কাছে আছে 60 কোটি। অনেক বেশি শেয়ার বিভিন্ন বড় প্রাতিষ্ঠানিক যারা বিনিয়োগকারী তাদের হাতে আছে। এটা শেয়ারটার খুবই পজিটিভ একটা দিক। আর এর বাইরে যদি আসি, কোয়ার্টার ওয়ানে, কোয়ার্টার থ্রিতে তার EPS হচ্ছে 1 টাকা 4 পয়সা সর্বশেষ কোয়ার্টার থ্রিতে, এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো হচ্ছে 13 টাকা 36 পয়সা। তার প্রত্যেকটা শেয়ারের বিপরীতে, মানে তার শেয়ার প্রাইস বর্তমানে চলতেছে 24 টাকা 50 পয়সা। এর এগেনস্টে এক একটা শেয়ারের প্রাইজের এগেনস্টে তার কাছে টাকা আছে 13 টাকা 36 পয়সা। মানে খুবই ভালো একটা ফান্ডামেন্টাল বলতে যতটুকু বোঝানো যায় একটা শেয়ারকে ততটুকু ইস্টার্ন ব্যাংক। এবং সে ধারাবাহিকভাবে ডিভিডেন্ড দিয়ে আসতেছে। সর্বশেষে 12.5% ক্যাশ এবং 12.5% স্টক ডিভিডেন্ড দিয়ে আসছে। মানে তার শেয়ারের সংখ্যা বর্তমানে চলতেছে 24 টাকা 50 পয়সা। সে গতবার ডিভিডেন্ডে দিয়েছে 24-25%-এর মতো ডিভিডেন্ড দিয়েছে ক্যাশ এবং স্টক মিলে। আর সর্বশেষ ওয়ার্কিং ডেজে তার 24 টাকা 50 পয়সায় প্রাইস। এক বছর আগে যারা শেয়ারটাতে আছেন তারা 6% লসে আছে। আর সর্বশেষ ওয়ার্কিং ডেজে তার লেনদেন হয়েছে 1 কোটি 30 লাখ শেয়ার, 1 কোটি 30 লাখ টাকা, সরি 1 কোটি 30 লাখ টাকা লেনদেন হয়েছে। এ হচ্ছে মোটামুটি ইস্টার্ন ব্যাংকের অবস্থান। এখন আমি এর আগে যখন ইস্টার্ন ব্যাংক নিয়ে ভিডিও দিয়েছিলাম তখন তার শেয়ারটার প্রাইস সম্ভবত 23 টাকা 50-60 ছিল এরকম। এরপর কিন্তু একটু পড়ছিল, হ্যাঁ এরপর একটু পড়ছিল, কয়েকদিন এখানে ছিল 23 টাকা 20 30 50-এর, 23 টাকা 20 30-এর মধ্যে কয়েকদিন ছিল। তারপর এখান থেকে সে উপরের দিকে একটু গিয়ে আবার এখন একটু থেমেছে। এই থামাটাকে আমি খুব পজিটিভ, এই শেয়ারটা 23 টাকায় আর কখনো ফেরত আসবে না, মানে 23 টাকা ফেরত আসার সম্ভাবনা, 23 টাকা 10-20 আর ফেরত আসার সম্ভাবনা নাই, কারণ Eastern Bank December closing share. সুতরাং এখন তার একটা প্রাইস মুভমেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। তো ব্যাংক তো অনেকগুলোই ভালো আছে, অনেক অনেক ভালো ব্যাংকে আছে। তারপর আমি ইস্টার্ন ব্যাংক নিয়ে আসার অন্যতম কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এই শেয়ারটাতে স্মার্ট মানির একটা প্রভাব আছে অন্যান্য ব্যাংকের শেয়ারের তুলনায়। কারণ ব্যাংকের শেয়ারে সাধারণত স্মার্ট মানি কম আসে, যেহেতু হিউজ পরিমাণ ইয়ে থাকে, শেয়ার সংখ্যা অনেক বেশি, যার কারণে স্মার্ট মানি খুব কম এখানে ইনভলভ হয়। কিন্তু এই শেয়ারটাতে আমার কাছে মনে হচ্ছে একটা মানে প্রাইস খুব দ্রুত একটা প্রাইস আপ হওয়ার সম্ভাবনা আছে। কারণ তার যে সর্বশেষ যে কয়েকটা ক্যান্ডেল দেখতেছি আমি, দুইটা যে লাল দুইটা ক্যান্ডেল দেখতেছেন, সে কিন্তু একদিনে কিন্তু অনেক নিচে চলে আসছে। হ্যাঁ, 24 টাকারও নিচে চলে আসছে, আবার সে কিন্তু গিয়ে 24 টাকা 50-60 কিন্তু ক্লোজ করছে, মানে সর্বশেষ ওয়ার্কিং ডেজে তার আগের দিন যেটা ছিল সেটা। এবং পরের দিনও সে কিন্তু একই অবস্থা, মানে সর্বশেষ যে ক্যান্ডেলটা তৈরি করছে ইস্টার্ন ব্যাংক, তাতেও দেখা যাচ্ছে যে অনেক বেশি, যদিও রেড ক্যান্ডেল কিন্তু অনেক বেশি বায়ার অ্যাক্টিভ ছিল শেয়ারটাতে, মানে কোনোভাবে শেয়ারটাকে নিচে পড়তে দেয় নাই। এটা এই শেয়ারটার খুবই পজিটিভ। এবং খুব বেশি লেনদেনও যে ব্যাংকের শেয়ার হিসাবে যে খুব বেশি লেনদেন হয়েছে তাও না, কিন্তু যেমন এই যে 1 মিনিট চার্টটা দেখতেছেন, একটাই শুধু তার বড় লেনদেন ছিল, সেটা সকাল একবারে সকাল দিকে 10টা 10:30টার দিকে বা 11টার দিকে একটা লেনদেন হয়েছে। এই কারণে শেয়ারটা একটু মানে 10 পয়সা কম এসে অ্যাডজাস্টমেন্ট করছে। তো লেনদেন হচ্ছে না মানে, <clears throat> এবং তার ইয়েটা আমি যদি বলি, তার যে ভলিউমটা দেখতেছেন কমে গেছে, মানে এখানে এই প্রাইজে 24 টাকা 50 লেভেলে, 24 টাকা 50 লেভেলে আসলে কেউ শেয়ারটা এখন আর সেল দিতে চাচ্ছে না, এবার দিবেও না, কারণ তার যে ডিভিডেন্ড আছে সেই হিসাবে শেয়ারটা আর এখানে সেল দেবে না। একটু মার্কেট ভালো করলেই শেয়ারটা কিন্তু সামনের দিকে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। ফান্ডামেন্টাল শেয়ারের সাথে থাকাটা আমি মনে করি বিনিয়োগকারীদের জন্য অনেক বেশি ভালো, কারণ হচ্ছে আপনি এই ধরনের শেয়ারে বসেও ট্রেড করা যায়, ট্রেড এখানেও এই ধরনের শেয়ারও ট্রেড করা যায়। হ্যাঁ, এখানে অনেক বেশি প্রফিট হবে না, কিন্তু রিস্ক খুবই থাকবে না। যদি কোনোভাবে আপনার মার্কেটে যদি আপনি স্টাক হয়ে যান, তাতে আপনার ডিভিডেন্ড আপনাকে সাপোর্ট দেবে। আর 25% ক্যাশ ডিভিডেন্ড দেয় শেয়ার, তার শেয়ারের প্রাইস 23 টাকা 24 টাকা, এটা তো আসলে থাকবে না। টুডে টুমোরো প্রাইস তো এই ধরনের শেয়ারের প্রাইস এখানে থাকবে না। এটা আগেও ভালো ডিভিডেন্ড যারা দেয় তাদের শেয়ারের প্রাইস একটা নির্দিষ্ট লেভেল পরে গিয়ে ঠিকই আপ করে, এটা বুঝতে হবে। ভালো শেয়ার যারা ভালো শেয়ার বলতে বোঝানো হচ্ছে, আমি এর আগেও বলছিলাম, একজন আমাকে বলছিল যে ভালো শেয়ার কোনগুলো। ভালো শেয়ার হচ্ছে ওই শেয়ার প্রাইজের সাথে ডিভিডেন্ডের মিল আছে, ক্যাশ ডিভিডেন্ডের মিল আছে, এবং তার সাথে ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো অনেক বেশি পজিটিভ বিগত দিনের তুলনায়, এটাই ভালো শেয়ার।
ধারাবাহিকভাবে ডিভিডেন্ড দিয়ে আসতেছে এবং তার প্রাইস এমন একটা লেভেলে চলে আসছে যে আমি এখন ডিভিডেন্ডের সাথে প্রাইস মিলেছে। যেমন ডিভিডেন্ড যদি 10% দেয়, তার শেয়ারের প্রাইস হয়তো 10 টাকা, 11 টাকা, 12 টাকা। আমি মনে করব যে এইখানে আমাকে এন্ট্রি নেওয়া উচিত এবং ধারাবাহিকভাবে সে 10% করে করে ডিভিডেন্ড দিয়ে আসতেছে এবং এবার তার পজিশন আরও ভালো, এরকম শেয়ারে এন্ট্রি নেওয়া উচিত বলে আমি মনে করি। এগুলো হচ্ছে ভালো শেয়ার, সেটা যেই পর্যায়ে শেয়ারে হোক, সেটা textile হোক, ব্যাংক হোক, ফুয়েল অ্যান্ড পাওয়ার হোক, ইন্স্যুরেন্স হোক, যাই হোক। তো সব কিছু মিলাই মানে ভালো শেয়ার বলতে যে মানে একটা সেক্টরে ভালো, ব্যাপারটা এরকম নয়। যে কোনো সেক্টর, প্রত্যেকটা সেক্টরের কোনো না কোনো দুই একটা ভালো শেয়ার আছে। তো সব কিছু মিলে আমি যদি বলি ইবিএলটা আপনারা দেখতে পারেন, কারণ এই শেয়ারটা খুব দ্রুত একটা আপ মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে এবং ব্যাংকের শেয়ার যেহেতু ডিসেম্বর ক্লোজিং, আগামী দিনে এখন ডিসেম্বর ক্লোজিংয়ের সময় ভালো ভালো শেয়ারগুলোর প্রাইস একটু বাড়বেই। আর জানুয়ারি থেকে ইনশাল্লাহ আশা করি হয়তো মার্কেট পজিটিভ কিছু আমরা দেখতে পাবো। মার্কেট কখনো এইভাবে থাকবে না, কারণ এখন যেভাবে আছে এইভাবে যদি আর এক মাস দুই মাস যদি মার্কেট চলতে যায় তাহলে ব্রোকারেজ হাউস বিনিয়োগকারীরা, ক্ষুদ্র বিনিয়োগকারীরা যতটুকু ক্ষতিগ্রস্ত হওয়ার সেটা হয়ে গেছে। এখন ব্রোকারেজ হাউসগুলো ধ্বংস হওয়া এবং মার্চেন্ট ব্যাঙ্কগুলো ধ্বংস হওয়ার বাকি আছে। একদিকে লেনদেন 300 কোটির নিচে চলে আসছে, আরেকদিকে কোনো আইপিও নাই। সুতরাং মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউসগুলো তাদের প্রয়োজনে তাদেরকে মার্কেটকে আপ করতে হবে, আমাদের প্রয়োজনে না। তারা কখনোই আমাদের প্রয়োজনে মার্কেটকে আপ করে না, তারা তাদের প্রয়োজনে মার্কেটকে আপ করতে হবে। অবশ্যই বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন, এটার জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়বদ্ধ থাকবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর যারা জানুয়ারিতে এন্ট্রি নিতে ইচ্ছুক তারা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম।